শুরু হয়ে গেছে আমাদের কামরাঙ্গা মাখানোর কাজ। কি কি আয়োজন কও একটু।
কামরাঙ্গা, সরিষা আর হচ্ছে কাঁচামরিচ, বুঝছো? আর উপরে আবার সরিষার তেল দিয়ে দেবো একটু।
এই যে কামরাঙ্গা কাটা হচ্ছে এখানে,
পাড়াত হচ্ছে যে মরিচ পিসবো আর সরিষা একসাথে পিষে নেবো, বুঝছো, লবণ দিয়ে।
অনেকে কিন্তু এটা কামরাঙ্গা ভর্তা বলে, মানে মাখানো ভর্তা বলে অনেক এলাকার দেখলাম
আমরা কই কামরাঙ্গা মাখানো, আর অন্যান্য এলাকায় বলবে যে কামরাঙ্গা ভর্তা।
মাখানো, আর অনেকে ভর্তা।
হ্যাঁ,
তো যাই হোক, যেটাই হোক, স্বাদ হলে হয়, খাওয়া হলে হয়। পিঙ্কি কই? পিঙ্কি একটু ডাক দাও।
পিঙ্কি এখন আসবে না কো, বর্তমানে মাখানা হয়ে যাবে আর লাস্টে লাস্টে আসবে তোমার বোন। দেখো নি কথাটা মিলালিও তুমি, বুঝছো? দরকার সময় তোমার বোন পাওয়া যায় না কো, খালি মাখানাটা হোক দেখো। আর আজকে আসলে কিন্তু আমি একটা দানাও দিব না নি, বুঝছো?
আচ্ছা আসুক দেখি, পিয়া থাকলে তো আরো ভালো হতো রে।
এই কামরাঙ্গাটা খাবো আজ।
এ যা শোনো শোনো শোনো, পিয়া খাতে চাইছিল না?
হুম, হয় হয়, এই ছুরি লাগে থোয়া লাগবে রে।
পিয়া খাতে চাইছিল না?
ওই ছুরি আমার যে যত্ন নিচ্ছে তুমি জানো না, তাই এই কামরাঙ্গা খাবো আমি আজকাল করতে করতে এতদিন হয়ে গেছে।
এটা কখন হবে না? তোমার পিসাই তো এখনো হয়নি মরিচ আর সরিষা।
পিসা হয়নি বলতে হয়ে গেছে বলে, বুঝছো? এই মাখাতে যতটুক দেরি, খাতে ততটুক দেরি লাগবেই না কো।
করো তাড়াতাড়ি করো। এই দেখো কামরাঙ্গা সেই দেখে তো মুখে জল চলে আসতেছে, বুঝছো? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমরা সবাই খাওয়ার জন্য রেডি হয়ে আছি,
হুম, বসে আছো?
অধীর অপেক্ষায় আছি আমরা,
বসে আছি, অধীর অপেক্ষায় আছি, বুঝতে পারছো না তো? তাড়াতাড়ি করো।
হুম, দেখো সেন্ট কিরকম বাইরে হচ্ছে এই
আমি তো বুঝতে পারছি কাঁচামরিচ স্যান্টের সরিষা কাঁচামরিচ বাটা একসাথে মজা হবে, সেই মজা হবে, বুঝতে পারছি।
একসাথে। এই দেখো সবকিছু রেডি, কামরাঙ্গা ধুয়া কুটা হয়ে গেছে, এগুলো সরিষা কাঁচা মরিচ লবণ একসাথে পিষা লিছি, এখন খালি মাখানোর অপেক্ষা, বুঝছো?
তো মাখাও, বসে আছো ওকে?
এই যে পিয়া গেছে সরিষার তেল নিয়ে আসবার, পিয়া আসলে কাল মাখানো শুরু করবো।
পিয়া না শিমু?
ও ভুল হয়ে গেছে, শিমু পিয়া স্কুল থেকে আসেনি, সারাক্ষণ খালি পিয়া পিয়া করতে করতে আমার ভুলে যাচ্ছি আমি।
পিঙ্কি তাহলে আসলো না? মাখানোর সময় ডাকো, চলে আসবে না দেখে উনি।
কেরা আসলে আমি এক ধাপ দিব না নি, আর তুমি যদি সুপারিশ করো তো তোমার খাওয়া বন্ধ করে দেবো আজকে, বুঝছো?
এরম ব্যাপার।
এরকমই ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, লেও, মজা তো সেই
আমি কত জুলুম করে পিসনু জানো এটুকা। হুম,
সেই মজা লাগবে। একটা খায়া দেখো তো কেমন হয়েছে।
পাকাটা বেশি দিই। হুম,
পাকাগুলা মিষ্টি আর কাঁচাগুলা একটু টক টক, তাই না? এই যে শিমু তেল নিয়ে চলে এসছে,
হেবি লাগছে। হুম, খুলো মা, ঢাকনা খুলো। সরিষার তেল দিয়ে দিন এখন। এখন এই যে মাখাবো দেখো।
সরিষার তেল দিয়ে।
হুম, সরিষার তেল দিলে একটা ঝাঁঝ আসে, বুঝছো, সেই লাগে। ধরো মাখানো এখনো হয়নি,
তোমার মাখানো না হতে তো আমার একবারে খাইতে মন যাচ্ছে রে সেই।
খাইতে পারলে
মানে তরস হচ্ছে না।
না তো
এইটুকু আমি কাক দিব আর কাক থবো কও? এতজন যে মানুষ বসে আছে চারপাশে, আমি কি করে কি দিব?
দেখেই তো লোভ লাগতেছে।
লে সবাই মিলে সবাই মিলে জুলে খাই, সমস্যা নেই।
আমি সবলা গুনে গুনে দূরে থেকে তিনটা দিব নানি।
এরকম করেও না, সবাই মিলে জুলে খাই।
হবে নানি, বেটি বেটি হচ্ছে না।
এই দেখো ব্রিটিশ আসছে নিচে থেকে, দেখো
তো ভিডিও করবেন না?
সবাই খাওয়া শুরু করি, নেন।
কেমন।
যেমনি টক তেমনি হেভি টেস্ট হচ্ছে।